সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে সালাম দিবেন। সালাম পাওয়ার পরে জান্নাতীরা বেকুলের মতো হয়ে যাবে। মাওলায়ে আজিমের সালাম উপরের দিকে তাকাবে, এক নজর আমার আল্লাহকে দেখার জন্যে। আজকে আকাশের দিকে তাকায় দেখেন কত বড় আকাশ, এ আকাশের যিনি মালিক তিনি কে? সবাই একটু দিল থেকে মহাব্বত নিয়ে মালিকের নামটা নেন, দিলের সবটুকুন আরজি মিশায়া মালিকের নামটা নিয়ে একটু ডাক দিয়ে বলেন তো আল্লাহ। সেদিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজ অবাধ্যচারী কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। পাপীরা পাপিষ্ঠরা চলে যাও, আমার গোলামদের কাছকে আমি শান্তিময় পরিবেশে মেহমানদারি করব। সেদিন যিনি জান্নাতে গোলামদেরকে আপনভাবে মেহমানদারি করবেন তিনি কে? সেদিনের মেহমানদারি কেমন হবে? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। চতুর্দিকে ফেরেশতারা বলবে, কি মনে চাবে সব আজকে আল্লাহ দিবেন, মনের কোনো ইচ্ছা বাকি রাখবেন না। দুনিয়ার জীবনে সব ইচ্ছা কোনো মানুষের পুরা হয় না। হাজার কোটি টাকার মালিক এমন অনেককে আমি চিনি, জীবনে হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমি একজন ভাইয়ের নাম না বললাম, সর্বপ্রথম যেদিন ওনার সাথে সাক্ষাৎ হয়েছে, ওনার বাসায় উনি নিয়ে গেছেন। তা আমি মনে করছি এই হাজার কোটি টাকার মালিক, কয়েকজন সন্তান তো ওনার থাকবেই। ঘরের ভিতরে গেছি, আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কয় ছেলে মেয়ে? লোকটা মাথা নিচের দিকে দিয়ে দিস. একটু পরে বলছে, হুজুর আমার একটাই ছেলে, কিন্তু ছেলেটা প্রতিবন্ধী, অসুস্থ। আমি ছেলেটাকে দেখতে গেলাম, গিয়ে দেখি ছেলেটা হাত বাড়ায় দিছে, কিছু বলতে পারে না। লক্ষ্য করে তাকায় দেখতেছি হাজার কোটি টাকার মালিক যেই লোকটা, তার আদরের একটা মাত্র সন্তান। সন্তান হাতের ভিতরে একটা কাগজ নিয়া এরকম কাগজটারে মোড়ায়া কাগজটার দিকে তাকায় আস। আমি অবাক হয়ে গেলাম, দেখি তার হাত থেকে কখনো কাগজ পড়ে না, সব সময় একটা কাগজ থাকে। আমি যখন নিচে ওনার অফিস রুমে আসলাম, বললাম, ভাই সব সময় দেখলাম আপনার ছেলের হাতে একটা কাগজ থাকে, কি কারণ? বলছে, ভাই রে, আমি সারাটা জীবন শুধু টাকা গুনছি, আমার ছেলে শুধু কাগজ গুনে আর আমি টাকা গুনি। আমি টাকা গুনছি, হাজার কোটি টাকার মালিক হয়েছি, কিন্তু সন্তান শুধু একটা কাগজের দিকে তাকায় থাকে। কোনটা টাকা কোনটা কাগজ পার্থক্য করার ক্ষমতাটুকুন পর্যন্ত নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে বোঝায় দিলেন, এই দুনিয়ার জীবনে কারো টাকা হবে, কারো সন্তান হবে, কারো টাকা সন্তান দুইটাই হবে, সন্তান মানুষ হবে না। কারো সন্তান মানুষ হবে, টাকা হবে না। কারো টাকা আছে, অসুস্থতাও আছে। কারো অসুস্থতা নাই, সুস্থতার নিয়ামত দিয়েছেন, তেমন টাকা নাই। দুনিয়ার জীবনে মানুষ সব কিছু পাবে না। নুজুলাম মিন গফুরির রহিম।
সেদিন আমার আল্লাহ নিজে মেহমানদারি করবেন। আল্লাহ ঠিক যেমন বড়, তার আসমান যেমন বড়, তার তারা, তার সূর্য, তার গ্রহ, তার নক্ষত্র, তার গ্যালাক্সিগুলা যেমন বড়, জান্নাতীদের মেহমানদারি এর চাইতে কোটি কোটি গুণ বড় হবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে মেহমানদারি করবেন কে? জোরে কোন কে? সেই মেহমানদারির সুন্দরতম মেহমানদারি সবচেয়ে আকর্ষণীয় পর্ব হল আমার আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন, হাল আনতুম রাদিন আন্নি, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় একটা লোকও আমার তেমন কোনো কাজে আসবে না, শুধু কবর পর্যন্ত কিছু আত্মীয়রা নিয়ে যাবে। এমনও তো হতে পারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারি, কবর পর্যন্ত নাও হতে পারে। আমার আপনার হায়াতের এই জীবন হঠাৎ করে একদিন ফুরায় যাবে। প্রকৃত পক্ষের ইমানদারদের সুখের ঠিকানা চক্ষু বন্ধ হওয়ার পরে যিনি শুরু করে দেবেন তিনি কে? এখন সব মানুষগুলা জেলের মধ্যে আছে, চোখটা বন্ধ হবে, আপনি জেলখানা থেকে মুক্তি পেলেন। জোরে কোন আল্লাহু আকবার। সেই দিন আমার আল্লাহ নিজে মেহমানদারি করে বলবেন, হাল আনতুম রাদিন আন্নি, তোমরা কি আমার উপরে খুশি? কে বলবে? জোরে কোন, কে বলবে? আচ্ছা, এত বড় আসমানের যিনি মালিক, সামান্য 10তলা বিল্ডিং এর একজন মালিক হইলে সনের ঘরের কোন লোকরে জিগায়নি, ভাই তুই আমার উপরে খুশি? আপনি গনে একজন সামান্য চেয়ারম্যান হলে এলাকার জনগণ যদি আপনি দুয়ারে দুয়ারে ঘুরেন, একটু ঘুরে দেখেন, একজন মেম্বারের কাছ থেকেই আপনি একটু সময় নিয়ে দেখেন, সময়টা পাওয়া কত কঠিন। আর সেদিন কুল কায়নাতের মালিক আপনারে বলবে, গোলাম তুই কি আমার উপরে খুশি? জোরে কর আল্লাহু আকবার। অথচ সেদিন আমার আল্লাহ কুল কায়নাতের মালিক আমাদেরকে ডেকে বলবে, গোলাম আজকে তুই কি আমার উপরে খুশি? জান্নাতীরা সেদিন বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা فنعم أجر العاملين। বলবে আল্লাহ সব প্রশংসা আপনার, সব তো দিছেন। জান্নাতীরা সেদিন বলবে, কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আ'তাকতানা মিনান নার। আল্লাহ সব দিছেন। এক নাম্বার গুনাহগুলা গোপন করছেন, কত কত গুনাহ করছি সব গোপন রাখছেন, যদি প্রকাশ করে দিতেন লজ্জায় মাথা নত হয়ে যেত। আজকে যদি আমার গুনাহ এখানে দেখানো হতো, আপনারা আমার ওয়াজ শুনতেন না। আমরা এত এত গুনাহ করি জীবনে, একদিনের গুনাহগুলা যদি স্মরণে আনেন কি পরিমাণ গুনাহ আজকের দিনে করছেন, আল্লাহ সেদিন গুনাহগুলা সব গোপন করে দিবেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলা গোপন করলেন, গুনাহগুলা মাফ করলেন। জান্নাতে মালিক সেদিন প্রবেশ করাবেন। জাহান্নাম থেকে যিনি মুক্তি দিয়ে গোলামকে সম্মানিত করবেন তিনি কে? সেদিন জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামতের কথা বলবেন, আল্লাহ সব তো দিছেন, খুশি না হই কেমনে? আল্লাহ বলবে, ইবাদি সালুনি উতিকুম, আজকে কিছু একটা চাও, আমার দিতে বড় মনে চাচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতীরা বলবে, আল্লাহ কি চামো, সব তো না চাইতেই দিছেন, আর কি চামো আল্লাহ? আল্লাহ বলবে, গোলাম চা দিলে আমার বড় ভালো লাগে, তোরা চাইলে আমি দিলে আমার বড় ভালো লাগে, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিতে চাই। পড়েন আল্লাহু আকবার।
সেই জান্নাতের ভিতরে মালিক সেদিন জান্নাতীদেরকে যখন বলবে চাও আমি আল্লাহ তোমাদেরকে দিতে চাই, আদম আলাইহিস সালাম বলবে, ও সন্তানেরা, আল্লাহর কাছে আজকে বলি, জীবনে কোনদিন যেন জান্নাত থেকে বের করে না দেয়। সবাই মিলে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই নিয়ামতের জান্নাত থেকে বের করে দিও না। আল্লাহ পাক একটা আওয়াজ দিয়ে বলবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বা'দাহু আবাদা। যাও গোলাম, খুশি হয়ে গেলাম, জীবনে কোনো দিনের জন্য রাগ করে জান্নাত থেকে বের করে দেব না। এবার আল্লাহ আবার বলবে, হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে তোমরা কি খুশি? আবার বলবে খুশি। জান্নাতীরা বলবে, আল্লাহ সব দিছেন, খুশি না হই কেমনে? তৎক্ষণাৎ আমার মালিক আমার আল্লাহ বলবে, গোলাম আরেকটা কিছু চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতীরা কি চাবে? বলবে আল্লাহ সব তো দিছেন। নবী মুসা আলাইহিস সালাম সেদিন জান্নাতীদেরকে স্মরণ করায় দিবে, আমি আল্লাহর সাথে কত কথা বলছি, তুর পাহাড়ের উপরে উঠে কথা বলছি, গাছের ভিতরে আল্লাহর নূরের প্রজ্বলিত তাজাল্লি আমি নবী মুসা দেখছি। বারবার আল্লাহর কাছে দরখাস্ত করছি, আল্লাহ এক নজর আপনার একটু দেখতে চাই, আল্লাহরে দেখতে পারি নাই। জান্নাতীরা আসেন, আজকে সবাই মিলে আল্লাহরে বলি, একটা নজর আমার আল্লাহরে আমরা দেখতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। সবাই মিলে মালিককে বলবে, মালিক এক নজর হলেও দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, পর্দাগুলা সরায় দি, ফায়ানজুরু ইলা ওয়াজহিহিম, এক নজরে গোলামদের দিকে তাকায় থাকবে, বান্দাদের দিকে মালিক তাকায় থাকবে। ওয়ায়ানজুরুনা ইলা ওয়াজহিহি, গোলামেরা এক নজরে মালিক আল্লাহর দিকে তাকায় থাকবে।
প্রেমাস্পদ এই সম্পর্কের ভিতরে তাকায় থাকার ভিতরে যুগের পর যুগ, কালের পর কাল চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। শুধু আল্লাহ দেখতে থাকবে, দেখতে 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 আল্লাহ রাব্বুল আলামিন একটু পরে বলবে, ওয়ালাদাইনা মাজিদ। গোলাম এখানে শেষ না, আরো অনেক অনেক নিয়ামত আছে। মানুষ সেদিন সব পাবে। দুনিয়ার জীবনে যা সারবেন ওইখানে পাবেন, যা সারবেন ওইখানে পাবেন। হারাম ছেড়ে দেন, ওইখানে আপনার চাওয়াও লাগবে না, সব আল্লাহ হাজির করে দিবেন। আজকে যারা গান বাজনা ছাড়বেন, সেদিন জান্নাতি হুররা সুরের তালে তালে সেদিন আপনারে শোনাবে, আপনি শুনবেন। জোরে কোন আল্লাহু আকবার।